বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন সময়ে নাকে গায়ে হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের এক এবং উভয় নাকে এই ঘা রোগটি হয়, একে আমরা অনেক সময় নাসিকা ঘাও বলি। ইয়া হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি উপদংশ দোষজনিত কোনো কারণ থাকে, কিংবা আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি বা ঠান্ডা লাগে এবং নাক থেকে পানি ঝরে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের নাকে ঘা হয়েছে, একটু স্পর্শ করলেই যদি রক্ত ঝরে, আটার মতো পানি ঝরে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের পূর্বে নাকে ঘা হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু প্রচুর পানি ঝরে এবং প্রচুর গন্ধ বের হয়, এতে করে লোকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি সাইলোসিয়া 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে নাকে যে ঘা হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনাদের লক্ষণের সাথে মিলিয়ে আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনার ওষুধ খাবেন। অনেকে খেয়ে ভালো হচ্ছে, আল্লাহ পাক চাইলে আপনিও ভালো হবেন। এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।